হচ্ছে বেদানা থেকে আদার্স আরও অনেক ফল থেকে আপনি এই মেশিনের সাহায্যে, একটা ছোট্ট টাইপের মেশিনের সাহায্যে আপনারা একদম ছোট্ট মেশিনের সাহায্যে জুস তৈরি করে, তো আমি এই দেখুন আমরা অর্ধেক করে নিয়েছি, অর্ধেক করে নিয়ে আমি মেশিনের উপরে দিয়ে দিলাম।
একেবারে ছোট্ট মেশিন তো,
আপনারা দেখছেন ইজি প্রসেস দিয়ে আপনার অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা কেটে নিয়েছি অর্ধা অর্ধি করে। তো আপনারা দেখছেন,
হ্যাঁ, এই।
এই মেশিন 62,000 থেকে স্টার্টিং আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন মৌসুমি আর বেদানা আমরা মিক্সিং করে দিয়েছি, কারণ অ্যাকচুয়ালি এটা ডেমনস্ট্রেশন করার জন্য। আপনারা প্রোডাক্ট আপনার একটা মডেল পুরোটা স্টিল এটা আছে আপনার, এটা আপনার ওর চাইতেও আপনার হার্ডি, হ্যাঁ দুটোর একই কাজ।
দেখানোর জন্য একই কাজ দুটো,
এই মৌসুমি জুসটাও যদি আপনারা মনে করেন যে এটা নেবো, তো এটাও আপনারা নিতে পারেন। এটা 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 দেখতে পাচ্ছেন, এটাও আপনারা নিতে পারেন। এটাও নিয়ে আপনারা অনায়াসে এটা মার্কেটে দেখেছেন অনেক।
তো সুমনদা, আজকে কোন মেশিনের ভিডিও নিয়ে আলোচনা করবেন?
আজকের যে মেশিনটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো আপনার জুস তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন টেবিলে আমার রাখা আছে।
এটা জুস তৈরি মেশিন,
হ্যাঁ, এটা হচ্ছে মৌসুমি, তারপরে আপনার হচ্ছে বেদানা থেকে আদার্স আরও অনেক ফল থেকে আপনি এই মেশিনের সাহায্যে, একটা ছোট্ট টাইপের মেশিনের সাহায্যে আপনারা একদম ছোট্ট মেশিনের সাহায্যে জুস তৈরি করে পার ডে আপনারা এই ছোট মেশিন বসিয়েও আপনার 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
একেবারে ছোট্ট মেশিন তো,
কারণ আপনারা ভালো করেই জানেন মার্কেটে আপনারা জুস খেতে গিয়ে এক গ্লাস জুসের দাম কত, মিনিমাম 30 থেকে 40 টাকা দাম আছে, 30-40 টাকা অনায়াসে।
অনায়াসে 30-40 টাকা ধরবে।
আর মেনলি হচ্ছে আজকের যে মেশিনটা এতটা পোর্টেবল, এর জন্য কোনো ইলেকট্রিকের ঝামেলা নেই, এর জন্য অনেক জায়গার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। নর্মাল আপনার বাড়িতে যদি আপনার মুদিখানার দোকান থাকে কিংবা আদার্স আপনার কোনো খাবারের স্টল থাকে, তবে আপনারা এই টাইপের ছোট্ট একটা মেশিন বসিয়েও অনায়াসে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। তো এই মেশিনটা চালানোর জন্য কোনো সিস্টেম প্রসেস ওই রকম কোনো কিছু লাগে না, একদম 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 আমি করে প্র্যাকটিক্যালে দেখাবো কতটা সোজা মেশিনটা চালানো।
এখানে তো দেখছি ফল টল কেটে রাখার, আপনি কি করে দেখাবেন নাকি? আচ্ছা তাহলে দেখান আগে, দর্শকদের দেখান।
একদম আমি দেখাই আপনাকে। এটা হচ্ছে মৌসুমি। এবার মেন হচ্ছে রসটা আপনার আসবে পুরোটাই মৌসুমির কোয়ালিটির উপরে।
চোকা একটু মোটা মনে হচ্ছে তো,
এটা মোটা টাইপের, কারণ মেনলি হচ্ছে আপনার কোয়ালিটির উপরে। কারণ আপনাদেরকে মৌসুমি কেনার টাইমে আপনাদেরকে ফলো করে কিনতে হবে যে কোন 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 হ্যাঁ পাতলা চোখা কোন ফলটার আপনার রসটা বেশি আসতে পারে।
পাতলা চোকাগুলো কিনতে হবে।
তো আমি এই দেখুন আমরা অর্ধেক করে নিয়েছি, অর্ধেক করে নিয়ে আমি মেশিনের উপরে দিয়ে দিলাম। আপনারা দেখছেন ইজি প্রসেস দিয়ে আপনার অলরেডি জুস আপনার বেরোতে চালু হয়ে গেছে। আপনারা দেখুন,
বেশ জুস তো পড়ছে
দেখতেই পাচ্ছেন আপনারা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে।
একবারেতেই প্রায়।
তবুও আমি আরেকবার দেওয়ার জন্য ট্রাই করে দেখব চোকা মোটার জন্য।
হ্যাঁ, চোকা একটু মোটা হওয়ার কারণে একবার দিতে হলো মনে হচ্ছে।
মানে অ্যাকচুয়ালি এবার কোয়ালিটি আপনাদেরকে দেখে কিনতে হবে, কোন ফলটার আপনার রস বেশি হবে কোনটার কম হবে,
আর রস নেই।
রস নেই। এছাড়াও আমি আপনাদেরকে আপনার এটা দেখছেন বেদানা, ঠিক আছে? তো আমি এটারও আমি রস তৈরি করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমরা কেটে নিয়েছি অর্ধা অর্ধি করে। তো আপনারা দেখছেন দেখতেই পাচ্ছেন আপনার একদম পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে।
তো পুরোটাই একেবারে হয়ে গেছে,
আপনারা দেখতেই পাচ্ছেন রস আপনার মানে অলরেডি রসে পরিণত হয়েছে। কাট করো। আপনারা দেখতেই পাচ্ছেন মৌসুমি আর বেদানা আমরা মিক্সিং করে দিয়েছি, কারণ অ্যাকচুয়ালি এটা ডেমনস্ট্রেশন করার জন্য। আপনারা প্রোডাক্ট আপনার, হ্যাঁ, আপনারা ফলগুলো আপনারা মানে অ্যাকচুয়ালি আলাদা আলাদা করে যে যেরকমভাবে খাবে তাকে সেরকমভাবে আপনারা এই মেশিনে অনায়াসে আপনারা বানিয়ে আপনারা দিতে পারবেন।
দেখানোর জন্য করানো হলো,
আর এই মেশিনের একদম ইজি প্রসেস, ক্লিন করার জন্য আপনার কোনো ঝামেলা নেই। আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুলে নিলে আপনি অলরেডি আপনি এটাকে পুরোপুরি এই মালটাকে না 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 কোনো কিছু নেই।
খারাপ হওয়ার মতো কোনো জিনিসই নেই, একেবারে হ্যান্ডি মেশিন।
আর এর যে পেয়ার পার্টসগুলো আছে আপনারা সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এর যে সমস্ত পার্টসগুলো আছে আপনারা পেয়ে যাবেন। এই যে ক্লিন করার জন্য একদম হ্যাঁ ইজি প্রসেস, আপনারা এগুলো নর্মালি সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
ছাকনা
তো এই মেশিন নেওয়ার জন্য আপনারা যদি আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা এই টাইপের মেশিন আরও বিভিন্ন ভ্যারাইটিস, এটা তো একটা মডেল আছে আমাদের, এটা একটা মডেল আছে, এই যে এটা একটা মডেল, পুরোটা স্টিল এটা আছে আপনার, এটা আপনার ওর চাইতেও আপনার হার্ডি, হ্যাঁ দুটোর একই কাজ।
একই কাজ দুটো।
এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই মৌসুমি জুসটাও যদি আপনারা মনে করেন যে এটা নেবো, তো এটাও আপনারা নিতে পারেন। এটা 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 দেখতে পাচ্ছেন, এটাও আপনারা নিতে পারেন। এটাও নিয়ে আপনারা অনায়াসে, এটা মার্কেটে দেখেছেন অনেকে, কারণ আমাদের কাছে অলরেডি তিনটে ভ্যারাইটিসের মাল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এটা
আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার যাবে সেই নাম্বারে যোগাযোগ করলে এখন আপনার সিজন পুরোটাই, এই সিজনে আপনারা বসালে এই মেশিনগুলো অনায়াসে ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন।
ঠিকানা একটু বলে দিন সুমন।
আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, অমরপুর, নিয়াপুর রেল ব্রিজের আমাদের মাথাতেই আমাদের শোরুমটা। এছাড়া স্ক্রিনে নাম্বার যাবে, নাম্বারে ফোন করলে আমরা আপনাদেরকে গাইড করে নেবো।
ধন্যবাদ সুমন। তো বন্ধুরা, আজকে অনেকগুলো মেশিনের ভিডিও দেখালাম এবং সাথে সাথে এই আমাদের যে জুস করা মেশিন, গ্রীষ্মকালে যেটা বেশ একটা প্রচলিত খাবার, মানুষকে গরমের হাত থেকে বাঁচানোর জন্য বেশ চমৎকার একটা খাবার, যেটার ডিমান্ড সবসময় থাকে। তো যারা চাইছে এই ধরনের কোনো ছোট্ট মেশিন বসিয়ে একটা স্থায়ী কাজ করতে, তাদের জন্য এই ভিডিওটা। এবং যদি বিস্তারিত জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে ফোন করতে পারো, এবং অন্যান্য মেশিনারি রিলেটেড কোনো ভিডিও বা কোনো ব্যবসা করা থাকলেও সেটাও কিন্তু ওই ফোনে কন্ট্যাক্ট করেও জেনে নিতে পারো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে এবং সুস্থ।